আল্লাহ তাআলা আপনার আমার নবীর নামকে এমন একটা নাম চয়েস করেছেন, যেই নামটা এমন ভাবে আল্লাহ তাআলা ফিট করে দিয়েছেন, বদনামকারীও বদনাম করতে গেলে সুনাম হয়ে যায়। বদনামকারীও বদনাম করতে গেলে সুনাম হয়ে যায়। মোহাম্মদ, মোহাম্মদ, যার মূল অর্থ মনে রাখার জন্য এতটুক, প্রশংসা যার শেষ হতে না হতেই আবার শুরু হয়। নবী আসার আগের সময়টাকে, আপনার আমার নবী আসার আগের সময়টাকে সবাই বলতো আইয়ামে জাহিলিয়া। এটা সবাই একমত, কারো কোনো দ্বিমত নেই। আইয়ামে জাহিলিয়া মানে অন্ধকার যুগ। অন্ধকার যুগের মূল অর্থ কি? মিথ্যা কথাটাই ভালো ছিল, সত্য কথাটাই অন্যায় ছিল। পানি খাওয়াটা অন্যায় ছিল, মদ খাওয়াটাই ন্যায় ছিল, অর্থাৎ সব উল্টাই ছিল। এত নোংরা ছিল, শুধু এতটুকু বললে আপনারা বুঝতে পারবেন। কোন একজন ভাই তার বোনকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, কোন মানুষ, কোন পুরুষ মানুষ যদি ওই বোনের গলায়, মেয়ের গলায় একটা রশি পরায় দিত, ভাইয়ের সামনে বোনকে টেনে নিয়ে যেত, ভাই বাঁধা দেওয়ার কোনো ক্ষমতা। কিরকম নোংরা বোঝা যাচ্ছে? জোরে বলি না, কিরকম নোংরা বোঝা যাচ্ছে? যে সমাজে নারীদের বিন্দু পরিমাণ কোনো সম্মান ছিল, শুধু টিস্যু পেপারের মতো ইউজ করত। যেমন আমার মা বোন যখন প্রতি মাসে অসুস্থ হয়, এটা কিন্তু নিয়ামত। যে অসুস্থ না হলে আমিও হতাম না, আপনিও হতেন না, আপনিও আসতেন না, আমিও আসতাম না। তখন মা বোন অসুস্থ হলে তাদেরকে ঘর থেকে বের করে দিত। এইরকম নোংরা মেন্টালিটির মানুষ ছিল। সেই পরিবেশে আল্লাহ আপনার আমার নবীকে পাঠালেন। আসল শিক্ষা কি স্কুল কলেজে নাকি ঘরে? কে শিখাবে? এবার দেখেন, আল্লাহ আমার নবীকে পাঠানোর আগে বাবাকে নিয়ে গেছেন। চ্যালেঞ্জটা বুঝতেছেন আপনি? নবীকে পাঠানোর আগেই আল্লাহ বাবাকে নিয়ে গেছেন। নবীকে কিছুদিন, নবী বড় হতে না হতে মাকেও নিয়ে গেছেন, আর কিছুদিন যেতে না যেতে দাদাকেও নিয়ে গেছেন, চাচাকেও নিয়ে গেছেন। মানে নবীকে গাইডলাইন দেওয়ার মতো কেউ। এবার নবীর পরিবেশটা কেমন ছিল? সুদে ভরা, ঘুষে ভরা, মিথ্যায় ভরা, অন্যায়ে ভরা, জুলুমে ভরা, শিরিকে ভরা, কুফুরিতে ভরা, তারপর আপনার অন্যায়ে ভরা, জেনায় ভরা। অর্থাৎ যত নোংরা পরিবেশ, ওই নোংরা পরিবেশটাই সব জায়গায় ছিল। তাই তো আইয়ামে জাহেলিয়া বলতো। এবার দেখেন জগৎ কি বলেছে, সত্যর লগে চললে সত্য হয়, মৃত্যুকের লগে চললে মৃত্যু হয়। এবার নবীর চতুর্পাশে যদি আপনি একটু খেয়াল করে দেখেন, দেখবেন এদিকেও মিথ্যা কথা, এদিকেও মিথ্যার ভান্ডার, সামনেও মিথ্যার ফ্যাক্টরি, পিছনেও মিথ্যার ফ্যাক্টরি। এতগুলা মিথ্যুকের ভিতরে নবী বড় হচ্ছে, কিন্তু আপনারাই কমেন্টসের মধ্যে লেখেন, তেষট্টি বছর জিন্দেগিতে যিনি একটাও মিথ্যা কথা বলেন নাই, তিনিই আপনার আমার নবী রহমতুল্লিল আলামিন।
এবার একটু কল্পনা করে দেখেন তো, মৃত্যুকের ভিতর নবী বড় হচ্ছে কিন্তু মিথ্যা বলে নাই, ভিতরে নবী বড় হচ্ছে স্পর্শ করে নাই, ভিতরে নবী বড় হচ্ছে নবী করেন নাই, এত খারাপের ভিতরে নবী বড় হচ্ছে, নিজে তো খারাপ করেই নাই, বরং এমনভাবে আদর্শকে এস্টাবলিশ করেছে, নবীর কাছে এসে নবীর কাছে এসে জাহান্নামীরা জান্নাতের রাস্তা খুঁজতে পেয়েছে। এবার নবীকে শিখানোর জন্য বাবা, জোরে বলেন না, নবীকে শিখানোর জন্য বাবা, নবীকে শিখানোর জন্য মা, নবীকে শিখানোর জন্য দাদা, নবীকে শিখানোর জন্য চাচা, নবীকে শিখানোর জন্য স্কুল, নবীকে শিখানোর জন্য মাদ্রাসা, নবীকে শিখানোর জন্য টিচার, নবীকে শিখানোর জন্য কলেজ, নবীকে শিখানোর জন্য ভার্সিটি। তো এত কিছু না থাকার পরও নবী এমন শিক্ষাটা পেলেন কোথায়? রব বলে যে আমি দুনিয়াবাসীকে জানাই দিতে চাই, তোদের শিক্ষার জন্য বাবার দরকার হয়, মায়ের দরকার হয়, শিক্ষকের দরকার হয়, ওস্তাদের দরকার হয়, কলেজ ভার্সিটির দরকার হয়, কিতাবের দরকার হয়। আমার নবীর জন্য কারো দরকার হয় না, আমার নবীর জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট। এবার বলেন আমাদের নবী শিক্ষককে? এবার আপনারা হয়তো আমার সাথে একমত হবেন, শিক্ষক যতই জ্ঞানী, যত জ্ঞানী ছাত্র তত। সেজন্য আপনার এলাকায় অনেক স্কুল থাকলেও আপনারা ওই কিছু কিছু স্কুলে প্রতিযোগিতা লাগাই দেন, কেন? কারণ ওখানে শিক্ষক আর সেরা হয় বিদ্যালয় শিক্ষকের কারণে, রাস্তার কারণেও নয়, এসির কারণেও নয়। শিক্ষক যত জ্ঞানী বিদ্যালয়ও তত স্বাভাবিক। তো বড় বড় শিক্ষকের কাছে, জ্ঞানী মানুষের কাছে যদি সন্তান পড়তে পারে, তাহলে তার জ্ঞানের লেভেলটাও। এবার আমি কিছু প্রশ্ন করব, আপনারা আমাকে একটু উত্তর দিবেন। কারো শিক্ষক যদি চিটাগং ইউনিভার্সিটির বড় টিচার হয়, তার জ্ঞান কম হবে না বেশি হবে? যদি কারো শিক্ষক অক্সফোর্ড ইউনিভার্সিটির টিচার হয়, বলেন না। কারো শিক্ষক যদি আল আজহার ইউনিভার্সিটির টিচার হয়, আচ্ছা কারো শিক্ষক যদি শাহ আমানত হয়,
আরো বেশি হবে, আরো বেশি হবে।
একটু বুঝে বুঝে বলেন না। আচ্ছা কারো শিক্ষক যদি শাহজালাল হয়, আওয়াজ শুনি নেই। কারো শিক্ষক যদি মঈনুদ্দিন চিশতি গরিবে নওয়াজ হয়, আচ্ছা কারো শিক্ষক যদি হুজুর আব্দুল কাদের জিলানী হয়, সে ছাত্রের জ্ঞান। আচ্ছা কাউকে যদি ইমাম হোসাইন পড়ায়, কাউকে যদি ইমাম হাসান পড়ায়, কাউকে যদি মৌলা আলী শেরে খুদা পড়ায়, তার জ্ঞানের সীমা। কাউকে যদি আমার নবী রহমতুল্লিল আলামিন পড়ায়, নবী যখন পড়ায় আবু বকর সিদ্দিকে আকবর হয়ে যায়। নবী যখন পড়ায় ওমর ফারুকে আজম হয়ে যায়। নবী যখন শিক্ষক হয়ে পড়ায় ওসমান গনি জিন্নুরাইন হয়ে যায়। নবী যখন পড়ায় আলী শেরে খোদা হয়ে যায়। নবী যখন পড়ায় তখন আয়েশা সিদ্দিকা হয়ে যায়। নবী যখন পড়ায় তখন আবু হুরাইরা হয়ে যায়। নবীর ছাত্র। আর কাউকে যদি আল্লাহ পড়ায়, সুবহানাল্লাহ শুনি নাই, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আর রহমান আল্লামা আল্লামা আল্লামাল কোরআন। কোরআনে সব আছে, কোরআন পড়ালেন আল্লাহ আপনার আমার নবীকে। আল্লাহ আপনার আমার নবীকে এমন নবী বানিয়েছেন, এমন আজমতওয়ালা বানিয়েছেন, বিশ্বের বড় বড় জ্ঞানীরা পর্যন্ত তাদের একশো মনীষী লিখতে গিয়ে আপনার আমার নবীর নামকে এক নম্বরে লিখতে বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে। দুই হাত তুলে দেখায় বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। এবার বলেন মোহাম্মদ, নাম হইল সুন্দর আলী, নাম কি? তারা সারা দিনভর কালা বলে কোনো লাভ আছে? তাহলে কথাটা আপনার কি বলতে হবে? সুন্দর আলী কালা হয়ে গেছে, সুন্দর মিয়া কালো হয়ে গেছে। কথা তো মিলে, কারণ দিন বললে রাত নয়, রাত বললে দিন নয়, ভালো বললে খারাপ নয়, খারাপ বললে ভালো নয়, সুন্দর বললে কালো নয়, কালো বললে সুন্দর নয়। আল্লাহ তাআলা আপনার আমার নবীর নামকে এমন একটা নাম চয়েস করেছেন, যেই নামটা এমনভাবে আল্লাহ তাআলা ফিট করে দিয়েছেন, বদনামকারীও বদনাম করতে গেলে সুনাম হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলি না। বদনামকারীও বদনাম করতে গেলে সুনাম হয়ে যায়। মোহাম্মদ, মোহাম্মদ, যার মূল অর্থ মনে রাখার জন্য এতটুক, প্রশংসা যার শেষ হতে না হতেই আবার শুরু হয়।
শব্দটা খেয়াল করেন, প্রশংসা যার শেষ হতে না হতেই আবার শুরু হয়, নামটা তার মোহাম্মদ। কি শুরু হয়? প্রশংসা। শব্দটা একটু খেয়াল করবেন, কি শুরু হয়? এবার আমি আপনাদেরকে বলবো, আপনারাই বলবেন প্রশংসা নাকি বদনাম, কোনটা চান? আর একটু জোরে বলেন। এবার আমি আপনাদেরকে কিছু শব্দ দিব, আপনারা শুধু শুনে শুনে বলবেন এটা কি বদনাম না প্রশংসা, আপনারাই বলবেন। মানুষটা খারাপ, জোরে বলেন না, মানুষটা খারাপ, মানুষটার চোখ খারাপ, মানুষটার চরিত্র খারাপ, মানুষটা মূর্খ, মানুষটার জবান খারাপ, মানুষটার মুখ খারাপ, মানুষটার নজর খারাপ, মানুষটার নিয়ত খারাপ, মানুষটার হাঁটা খারাপ, মানুষটা দুই নাম্বারি, মানুষটা সুদখোর, মানুষটা ঘুষখোর, মানুষটা বেনামাজি, মানুষটা মা বাবাকে কষ্ট দেয়। তাহলে এগুলা বদনামের সেক্টর। আশা করি বুঝে নিবেন, এগুলা বদনামের সেক্টর। রব নবীর নাম রেখেছেন, প্রশংসা শেষ হতে না হতেই প্রশংসা আবার শুরু। তার মানে আপনার আমার নবীর নামের সাথে বদনামের কোনো সম্পর্ক নাই। বদনামকারী বদনাম করতে গেল সুনামটাই আগে করতে হবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ হায়াতে বরকত দান করুক। ওই যে বলছিলাম নবী রহমতুল্লিল আলামিনের গ্রুপ, এনে মাঝে মধ্যে যদি অন্য হনো গ্রুপ তাহে তারা হ্যাঁ মন খারাপ করে ফেলে বুধেরি, আর আর গড় হতা নহর নহব নহব হ না নহব না বেশি নমাতে গা আর আর ইবেন নাম নহর আর বদ্দা ন জানে, জীবের নাম হর ইবেন নাম হইলে বেগুনের নাম চলি। সুবহানাল্লাহ। এতটুক মনে থাকবে ইনশাল্লাহ। প্রশংসা যার শেষ হতে না হতেই। পৃথিবীতে আপনার আমার নবীর নাম প্রত্যেকটা সেকেন্ডে চলে। একজনের নাম চব্বিশ ঘন্টা চলে সৃষ্টিতে, তিনি হচ্ছেন আপনার আমার নবী রহমাতুল্লিল। আপনার আমার নাম সিয়া যত না যতন অন্য বুঝেরই তারা সিয়ার যতন আছে, আর ইয়া চেয়ারত তো অনর ফরক আইলে পিছন নিলে বহুত আছে তো। এই দুন মানুষ মরে তুই ন মরস, আছে না? জোর হন ভাই, আছে না? আছে না?
এবার বলেন, রোজা বছরে কয়বার? হজ বছরে কয়বার? যাকাত বছরে কয়বার? নামাজ ছয় মাসে কয়বার? নামাজ দৈনিক কয়বার? আরো জোরে, আরো জোরে। এই নামাজের ভিতরে আজান আছে না নাই? আজানের পরে নামাজ আছে না নাই? আজ নামাজের ভিতরে তাশাহুদ আছে না নাই? তাশাহুদের মধ্যে নবীর সালাম আছে না নাই?